মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সামনে ছোট্ট একটা minivlog share করছি। তো আজকে বুধবার, তো আমাদের বাড়িতে আজকে ঠাকুরকে আম দুধ দিয়ে পুজো দেবো। তো তার জন্য আজকে সকাল সকাল মন্দিরে চলে এসেছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। আর হচ্ছে তোমরা কে কে বুধবার এভাবে পুজো দাও আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। দেখো আমাদের মন্দির, তো দেখো, তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আজকে পুজো দেবো দেখে আজকে আম দুধ দেবো। তো আমাদের মন্দিরে ঠাকুরকে আগে আম দুধ খাওয়াই, তারপরে আমরা খাই। তো দেখতে থাকো ভিডিওটা। তো ঘুম থেকে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম। তো ঘুম থেকে উঠে পুজোর বাসন কটা মেজে রেখেছিলাম তাড়াতাড়ি, যাতে পুজো দিতে আমার দেরি না হয় তার জন্য। এই দেখো আম পাতা, এখানে তুলসী পাতা, বেল পাতা সব আছে। তো আজকে বুধবার, তো তার জন্য অনেক কিছু পুজোতে লাগবে। দেখো বাবা মাকে এটা দিয়ে হাওয়া দিই, কী করবো, মন্দিরে এখনও ফ্যান লাগানো হয়নি হয়নি তার জন্য গরমকালে তো কী করবো হাওয়া দেওয়ার জন্য। দেখো তো আজকে আম দুধ দেবো, দেখো আম। তো দেখো আমার মন্দিরের বাবা মাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। তো দেখো আমার মাকে কেমন লাগছে, তো কমেন্ট করে জানিও সবাই কেমন লাগছে দুজনাকে। তো দেখো আমাদের মন্দিরের ঘট, তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। আর যারা যারা আমার ভিডিওতে পেজে নতুন তারা প্লিজ আমার পেজটাকে একটু ফলো করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর ভিডিও ভিডিওটা বেশি বেশি করে লাইক লাইক করে দিও তোমরা। তো দেখতে থাকো, আমি পুজো সরঞ্জাম গুছাই, তোমরা প্লিজ দেখতে থাকো। তো প্রতি বুধবারে একটু একটু করে ঘটে জল দিয়ে দিই। দেখো তো ঘটে জল দিতে হয় প্রতি বুধবারে, তো দিয়ে দিলাম। হরি হরি বলো হরি বলো। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইলাই অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রী লোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়।
জয় নাটু জয় ব্রজ জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে করো আত্মসাৎ। হরি বল। তো এখন পুজোটা কমপ্লিট হয়ে গেছে দেখো। তখন দরজাটা বন্ধ করে দেবো, বাবা মা এখন প্রসাদ গ্রহণ করবে তার জন্য। তো দেখো এখন সবাইকে প্রসাদটা অল্প অল্প করে দিয়ে দেবো। আর এই নাও তোমাদের জন্য প্রসাদ, সবাই প্লিজ নাও। আর তো আমার ভিডিওতে যে যে নতুন দেখছো প্লিজ আমার পেজটাকে একটু ফলো করে দিও, লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর বন্ধুরা এবার তোমরা সবাই আমার পাশে থেকো, তাহলে খুব ভালো লাগবে আমার। বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে আবার।